মুম্বাইয়ের এই ছোট ভাড়া বাড়িটাকে আমি কিভাবে গুছিয়ে গাছিয়ে রাখি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ছোট ঘর হলে কি হবে, এই ছোট ঘরটাই এখন আমার কাছে স্বর্গ। আর এই ছোট ঘরটাকে যদি সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখা যায় না, তখন এই ছোট ঘরটাকে অনেকটা বড় মনে হয়। আর ঘরটাও খুব সুন্দর লাগে দেখতে, আর নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি আসে। আর সত্যি কথা বলতে কি, স্বামী স্ত্রী আর পরিবারের মধ্যে যদি তোমার ভালো বন্ডিং থাকে তাহলে এই ছোট ঘরেই সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। তো যাই হোক, এদিকে আমি মুদিখানা জিনিসপত্রগুলোকে একটা বড় বালতির মধ্যে রেখে দিলাম। আর এখানে আমি সবজি র্যাকের মধ্যে সবজি রেখে দিচ্ছি। ওখানে টি টেবিলের মধ্যে আমার যাবতীয় কসমেটিক যেগুলো থাকে সেগুলো আমি সেখানেই রাখি। আর এখানে একটা ছোট মানে বক্সের মধ্যে আমি রান্নার যত যাবতীয় মশলাপাতি রয়েছে সেগুলো আমি এখানেই রেখে দিই, তাহলে রান্নার সময় আমি হাতের কাছে পেয়ে যাই, আমাকে এদিক ওদিক খুঁজতে হয় না। এদিকে জামা কাপড়গুলোকেও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। ঘরটাকে আমি ঠিক এভাবেই গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি পুরো পরিপাটিভাবে। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। এর লং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।